আসসালামু আলাইকুম, its my property YouTube channel এবং তাইফুর সুমন অফিসিয়াল ফেসবুক পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের এই প্লটটি সেল করে দিলাম। এক প্রবাসী ভাইয়ের স্বপ্ন পূরণ হলো। ঢাকার কাছে বরপা কান্দাপাড়াতে এই 2.5 শতাংশের প্লটটি ক্রয় করে উনি ওনার নিজের মতো করে রেজিস্ট্রির আগেই এরকম বাউন্ডারি করেছে চারিদিকে। তারপর উনি নিজের মতো করে বাউন্ডারি করার পর রেজিস্ট্রি করেছে সাইনবোর্ড লাগানোর পর। তো ওনার একটি স্বপ্ন ছিল ঢাকার পাশে এরকম একটি সুন্দর একটি প্লট, ঢাকার পাশে এক খণ্ড জমি। আর ঢাকার সিটির ভিতর তো এখন আমাদের মতো যারা মধ্যবিত্ত আছি তাদের অন্তত জায়গা কেনার মতো অ্যাবিলিটি নাই। তো ঢাকার পাশে এই এরিয়ায় আমার এক প্রবাসী ভাইয়ের স্বপ্ন পূরণ হলো। ওনার স্বপ্ন ছিল, তো এই স্বপ্ন পূরণ হলো। তো এরকম প্লট আমাদের আরও আছে, নিষ্কণ্টক এবং ভেজাল মুক্ত। আপনারা ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা একটু দেখে নেই এই প্লটটি আমরা কিভাবে আগে কীরকম ছিল এবং এখন কীরকম কিভাবে সেল হলো। চলুন ভিডিওতে এক নজর দেখে নেই। প্রিয় দর্শক, এই প্লটটি ছিল নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাবো পৌরসভা বরপা কান্দাপাড়াতে। খুব চমৎকার স্কোয়ার প্লটটা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বিক্রি হওয়ার আগের ছবি। চারপাশে বাড়িঘর রয়েছে এবং এখানে ভাড়ার চাহিদা রয়েছে। এই প্লটটি আমরা সেল করেছি এই থাম্বনেলে আমরা অ্যাড দিয়েছিলাম। তো আমাদের এক প্রবাসী ভাই এই জমিটি দেখে পছন্দ করে উনি কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করেছে। অতঃপর রেজিস্ট্রির আগেই সাইনবোর্ড ও দখল বুঝিয়ে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন ওনার শর্তই ছিল আগে সাইনবোর্ড এবং বাউন্ডারি করার পর উনি একেবারেই রেজিস্ট্রি করে নিবে। তো প্রথমেই ওনার সাইনবোর্ডটা আমরা লাগিয়ে দেই এবং ওই দিনই ওনাকে আমরা জমিটা মেপে দখল সত্ত্ব বুঝিয়ে দেওয়া হয়। আমিন দিয়ে জমিটা মেপে ওনাকে দখল সত্ত্ব বুঝিয়ে দেওয়া হয়। রেজিস্ট্রির আগেই বাউন্ডারি করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রির আগেই ওনাকে চারিদিকেই বাউন্ডারি করতে দেওয়া হয় এবং প্রায় 4 ফিট উঁচু এরকম চমৎকার এই বাউন্ডারিটা করা হয়। অতঃপর শুভ দিনে রেজিস্ট্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি শুভ দিনে অতঃপর উনি ওনার স্বপ্ন পূরণ করে ফেলে রেজিস্ট্রি সম্পন্ন করে। এভাবেই আমরা একজন প্রবাসী ভাইকে ওনার স্বপ্ন পূরণে সহায়তা করলাম।
ওনার স্বপ্নই ছিল আমাদের ঢাকা শহরের পাশে একখণ্ড জমি কিনে উনি নিজের মতো করে বাড়ি করবেন। তাহলে ওনার স্বপ্ন পূরণ হয়ে গেল। তো আপনারাও যারা আপনাদের এরকম একটি স্বপ্ন পূরণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া এই নাম্বারে।